নমস্কার বন্ধুরা, bengalsweets চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আর আমি মিনাল, মিষ্টির কারিগর। আজকে আমি বানাবো ছানা না দিয়ে দশ টাকা দামি গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে আর ঘরোয়া কিছু উপকরণ, যেগুলো সাধারণত আপনাদের বাড়িতে সবাইয়েরই থেকে থাকে এবং কম খরচে একদম দোকানের মতো পান্তুয়া বা গোলাপ জামুন, এবং এর কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর হয়। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখুন, এটা কিন্তু খুব সহজেই বাড়িতে তৈরি করা যায়। তাহলে পান্তুয়া তৈরির জন্য এখানে কী কী উপকরণ লাগে সেটা একবার দেখিয়ে দিই। চারশো থেকে পাঁচশো গ্রাম চিনি, যেটা রস তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি, আর নিয়েছি পঞ্চাশ গ্রাম সুজি আর পঞ্চাশ গ্রাম ময়দা আর এক কাপের মতো লিকুইড গাই দুধ, আর নিয়েছি পঁচিশ গ্রামের মতো গাওয়া ঘি, আর এখানে খাবার সোডা নিয়েছি, যেটা আমি দেখিয়ে দেব কতটা দিতে হয়। আর চারটে নিয়েছি আমুল দুধের প্যাকেট দশ টাকা পিসের। আর এখানে লাগবে চারটে ছোটো এলাচ, যেটি রসের ফ্লেভারের জন্য লাগছে। আর এখানে লাগছে পাঁচশো গ্রাম তেল, সাদা তেল, এই পান্তাগুলো ভাজার জন্য। এবারে এগুলোকে আমি সরিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে আমরা ফার্স্ট স্টেপে করব, যেটা হচ্ছে এই সুজিটিকে আমরা ওই দুধটি দিয়ে ভিজিয়ে দেব। তো এখানে আমি প্রথমে হাফ কাপ দুধ ওই সুজিটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণের জন্য আমি সুজিটিকে ভালো করে ভিজিয়ে রেখে দেব। সুজিটিকে আমি সাধারণত দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এরপরে আমি যে আমুল দুধের প্যাকেট চারটে আমি নিয়ে রেখেছি দশ টাকা পিসের, সেই প্যাকেট দুধগুলোর মুখগুলোকে আমি কাঁচি করে ভালো করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে ওই প্যাকেট থেকে সব দুধগুলো বার করে ওই ডিশটার মধ্যে আমি নিয়ে নেব। একটা ব্যাটার তৈরি করার জন্য ওই ডিশটার মধ্যে সব প্যাকেট থেকে দুধগুলো বার করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পঁচিশ গ্রাম যে আমি গাওয়া ঘিটা রেখেছিলাম সেই গাওয়া ঘিটা দিয়ে দিচ্ছি। এটা চাইলে আপনারা গরম করেও দিতে পারেন, গালিয়েও দিতে পারেন, বা এমনিও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে এমনি দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু ভালো করে ওই পাউডার দুধটার সাথে ঘিটা ভালো করে একবার মাখিয়ে নিতে হবে, যাতে সব ঘিটা কিন্তু আমুল দুধের সাথে মিশে যায়। এবার এখানে দেব পঞ্চাশ গ্রাম যে ময়দা আমি ওজন করে রেখেছি সেই পঞ্চাশ গ্রাম ময়দাটা। এবারে এই ময়দাটা দিয়েও আমি আরেকবার ভালো করে এই ব্যাটারটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। এরপর দিয়ে দেব দুধের সাথে ভিজিয়ে রেখেছিলাম যে সুজিটা, সেই সুজিটা কিন্তু এর সাথে আমি দিয়ে দিচ্ছি এবং আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে সমস্ত উপকরণগুলো এর মধ্যে ভালোভাবে মিশে যায়।
এবার এখানে দিয়ে দেবো খাবার সোডা। তো খাবার সোডা দেখে নিন, ওই যে চামচটিতে আমি দিচ্ছি ওই চামচটির পাঁচটি ভাগ করবেন। এক চামচ নিয়ে পাঁচটি ভাগ করার পর একটি ভাগ কিন্তু ওতে দেবেন, কারণ বেশি খাবার সোডা দিলে কিন্তু খাস্তা হয়ে যাবে বা কম হয়ে গেলেও কিন্তু ফুলবে না। তো দেখে শুনে এখানে দিতে হবে। এবারে খাবার সোডাটি দেওয়ার পর এটিকে ভালো করে আরেকবার ভালো করে মাখিয়ে নিতে হবে, যে খাবার সোডাটি যেন সম্পূর্ণ ওই বেটারটার মধ্যে ভালো করে মিশে যায়। ভালো করে মেশানো হয়ে গেলে যে দুধটি আমি রেখেছিলাম সেই দুধটি অল্প অল্প করে দিতে হবে। এভাবে একটা সুন্দর বেটার তৈরি করে নিতে হবে। নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে যে একটু ফুড কালার। তো এখানে ফুড কালারটা অপশনাল, আপনারা এখানে দিতেও পারেন বা নাও পারেন। ফুড কালারটা দেওয়া হয় সাধারণত কালারটি সুন্দর করার জন্য। তো এখানে আমি অল্প পরিমাণে একটু ফুড কালার ইউজ করেছি, তো বেশি কিন্তু এখানে দিলে হবে না, অল্প করেই আমি দিয়েছি। এবারে এই দুধটি দিয়ে ভালো করে একটা বেটার তৈরি করে নিতে হবে। বেটারটা কিন্তু খুব পাতলাও হবে না, খুব শক্তও হবে না, একটা মিডিয়াম আকারের করতে হবে, কারণ খুব শক্ত হয়ে গেলে পাকাতে পারবেন না, আর খুব নরম হয়ে গেলে কিন্তু পাকাতে অসুবিধা হবে বা তৈরি করতে অসুবিধা হবে। ওটা আপনারা হাত দিলেই বুঝতে পারবেন। এই মিষ্টিটা তৈরি করার জন্য সাধারণত চারশো থেকে পাঁচশো গ্রাম চিনি লাগে, আর চারশো থেকে পাঁচশো গ্রাম চিনি নিলে এখানে এক লিটার জল লাগে। তো পাঁচশো গ্রাম চিনি নিলে এক লিটার জল লাগবে। তো এখানে যে বাটির পরিমাপে আপনারা চিনিটা নেবেন, এক বাটি চিনি নিলে দু বাটি জল দিয়ে দেবেন, এই হিসাবে কিন্তু করবেন। কিন্তু রসটিকে কিন্তু খুব বেশি মোটা করে ফেললে হবে না, রসটা একটু পাতলা টাইপেরই হবে, তো কোনো অসুবিধা নেই, এটা আপনারা সহজেই পেরে যাবেন। আর এখানে রসটি ফুটে গেলে এখানে এক্সট্রা ফ্লেভারের জন্য আমি চারটের মতো এলাচ দিয়ে দিচ্ছি। এলাচটা কিন্তু এখানে সুন্দর করে একটা সেন্ট তৈরি হবে রসের মধ্যে। তো এখানে আপনারা কেশরও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এইভাবে রসটি যখন ফুটে যাবে, রসটি ফুটে যাওয়ার পর আমি একটু হাতে করে দেখে নিচ্ছি, দেখুন রসটা কিন্তু খুব পাতলা আছে ঠিকই, কিন্তু আগে যে পান্তুয়া করেছিলাম তার থেকে কিন্তু একটু পাতলা আছে। তো এখানে এই রসটিকে আমি একটা জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ ওই কড়াটায় করে আমি পান্তুয়াগুলো ভেজে নেব। রসটি রেডি হয়ে যাওয়ার পর এখানে আমি পান্তুয়া থেকে গুচিগুলো কেটে নিচ্ছি। তো এখানে গুচিগুলো কাটার জন্য এখানে আমি আমার মতো সাইজ করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মতো সাইজ তৈরি করে নিতে পারেন, এর থেকে বড়ও করে নিতে পারেন। দেখুন এখানে একটা টিপস আছে, যেটি হচ্ছে যে গুচিগুলো কাটার সময় যখন দেখবেন হাত থেকে ইজিলি কাটা যাচ্ছে, তাহলে জানবেন এখানে বেটারটি কিন্তু পারফেক্টভাবে মাখা আছে। তো এখানে যখন হাতে দেখবেন যে একটু চাপ চাপ লাগছে, তাহলে কিন্তু আরেকটু নরম করে নিতে হবে। তো এখানে এবারে কিন্তু সুন্দর করে এই গুটিগুলোকে পাকিয়ে নিতে হবে। দেখুন হাতে করে একটু ভালো করে চেপে নেবেন, এইভাবে চেপে নেবার পর কিন্তু পাকিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এভাবে ভালো করে পাকিয়ে নেওয়ার পর একটা জায়গার মধ্যে আপনারা রেখে দেবেন। রেখে দেওয়ার পর আমি এখানে দেখুন সুন্দর করে পাকিয়ে নিয়েছি সবগুলো। সবগুলো পাকিয়ে নেওয়ার পর আমি এখানে পাঁচশো গ্রামের মতো তেল নিয়েছি, সাদা তেল। সাদা তেলটি কিন্তু আমি গ্যাসেতে দিয়েছি গরম করতে। গ্যাসটি একদম হালকা গরম আছে, কিন্তু তেলটি খুব গরম করে নিলে কিন্তু হবে না, একদম হালকা গরমের মধ্যে মিডিয়াম তেলের মধ্যে আমি কিন্তু পান্তুয়াগুলো ছেড়ে দিয়েছি। এর আগের যে পান্তুয়ার ভিডিও দিয়েছিলাম ছানার পান্তুয়া, তাতেও কিন্তু এই প্রসেসেই কিন্তু আমি পান্তুয়াগুলো ভেজেছিলাম, দেখে নেবেন আপনারা।
এই প্রসেসেই কিন্তু পান্তুয়াগুলো আমি ভেজে নিচ্ছি। একদম হালকা আছে, দেখুন তেল থেকে যখন একটা বুদবুদ আকারের সৃষ্টি হচ্ছে তখন জানবেন এখানে তেলটি একদম হালকা আছে। এবার এখানে লো টু মিডিয়াম ভাবে গ্যাসের ফ্লেমটাকে রেখে দিয়ে আস্তে আস্তে কিন্তু পান্তুয়াগুলোকে এইভাবে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। এখানে আমি বেশি তেল দিইনি, কারণ বাড়িতে আপনারা যখন করবেন বেশি তেল দিয়ে কিন্তু করা সম্ভব নয়। তো এখানে আমি অল্প তেল দিয়েও দেখিয়ে দিচ্ছি যে পান্তুয়াগুলো অল্প তেলেও কিন্তু ভাজা যায়। এভাবে ভেজে নেওয়ার পর যখন দেখবেন যে পান্তুয়াগুলো এরকম একটু গাগুলো শক্ত হয়ে গেছে বা কালারটা একটু গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে, তখন কিন্তু আর ভাজার দরকার নেই। বেশি ভাজলে কিন্তু ওভারকুক হয়ে কালো জাম হয়ে যাবে। এবারে এটিকে ওই যে রসটিকে আমি তৈরি করে রেখেছি সেই রসের মধ্যে ভেজে নিয়ে এইভাবে তুলে রসের মধ্যে দিয়ে এভাবে ডুবিয়ে দিতে হবে। রসের মধ্যে দেখুন আমি এখানে সুন্দর করে ডুবিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু পান্তুয়াগুলো একদম রেডি হয়ে যাবে। তবে এখানে একটা টিপস আছে, দেখুন এখানে আমি পান্তুয়াগুলো আমার কিন্তু একদম পারফেক্টলি ডুবে গেছে, এবার নরমও হয়ে গেছে। এখানে আরেকটি আমি বলে রাখছি যে আপনাদের যদি ধরুন এখানে পান্তুয়াগুলো কোনো কারণে শক্ত দেখাচ্ছে বা রস ঢোকাচ্ছে না, ঢুকছে না, এখানে পারফেক্ট ঢুকেছে দেখুন। আর যখন দেখবেন এখানে রস ঢুকছে না বা শক্ত লাগছে তখন অবশ্যই এটাকে একবার ফুটিয়ে নেবেন, নাহলে কিন্তু এর ভেতরে শক্ত হয়ে যাবে। তো এখানে আমার পারফেক্টভাবে হয়ে গেছে, আর আমার এখানে ফোটানোর দরকার নেই। দেখুন আমি একটা এই পান্তুয়া পরের দিন সকালবেলা আমি এটাকে সাজিয়েছি সুন্দর করে। সাজানোর পর আমি একটা কেটে দেখাচ্ছি, ভেতরে কিন্তু লাল কালারটা কিন্তু সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখুন ভেতরটা কিন্তু কোনো আঁটি হয়নি বা কোনো গিটলে হয়নি। তো পান্তুয়াটা এখানে দেখুন পারফেক্টলি আছে, কোনো অসুবিধা নেই। এবার এটাকে আমি সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি, করে নেওয়ার পর একটু ভালো করে সাজিয়ে নিয়েছি। তাহলে এইভাবেই আপনারা বাড়িতে তৈরি করবেন, আর কোনো অসুবিধা হলে আমি তো আছি, আমাকে অবশ্যই জানাবেন। এছাড়াও ডেসক্রিপশানে আমি সমস্ত বিবরণগুলো আমি দিয়ে রাখবো। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। নমস্কার।